ব্রাজিল ফুটবলের ইতিহাসে কোচের প্রভাব সবসময় বিশাল। সাম্প্রতিক সময়ে সেই দায়িত্ব কাঁধে নিয়েছেন ইতালিয়ান কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি। ফুটবলের এই মাস্টারমাইন্ড দায়িত্ব নেওয়ার পর থেকে ব্রাজিল দলের নতুন মাত্রা যোগ করেছেন। তার মাস্টার প্ল্যান মুহূর্তে পরিবর্তন এনে দিয়েছে সেলেসাওদের খেলার ধরনে। দলে আসার পর থেকেই আনচেলত্তির প্রথম কাজ ছিল খেলোয়াড়দের মানসিকভাবে প্রস্তুত করা। তিনি দলের ভেতরে শৃঙ্খলা ফিরিয়ে এনেছেন, যা অনেকদিন ধরেই ব্রাজিলে অনুপস্থিত ছিল। প্রশিক্ষণ মাঠে আর কড়া নিয়ম শুরুর দিকে আলোচনায় আসেন তিনি। তবে খেলোয়াড়রা জানিয়েছেন, কোচের কঠোরতা আসলে আত্মবিশ্বাসের রূপ নিচ্ছে। আক্রমণ ভাগে আনচেলত্তি নতুন পরিকল্পনা সাজিয়েছেন। নেইমার ও ভিনিসিয়াসের অনুপস্থিতিতেও দলকে তিনি ভয়ঙ্কর করে তুলেছেন। তরুণ তারকাদের সাহসী করে তুলেছেন এই অভিজ্ঞ কোচ, যেখানে এস্তেভাও উইলিয়াম তার প্রমাণ। মাঠে তারা অনেক বেশি পারফরমেন্স সঠিকভাবেই পালন করছে। ডিফেন্সেও এসেছে বিশাল পরিবর্তন। আগের মতো অগোছালো নয়, এখন প্রতিটি ডিফেন্ডার জানে তারা দায়িত্ব কোথায় কিভাবে পালন করতে হবে। মার্কুইনহোস ও গাব্রিয়েল মাগালেসের জুটি তার পরিকল্পনার আরও শক্তিশালী হয়েছে। সঙ্গে নতুন প্রজন্মের ডিফেন্ডাররাও পাচ্ছেন সুযোগ। মিডফিল্ড নিয়ন্ত্রণে আনচেলত্তি যে পরিবর্তন এনেছেন তা বিশেষভাবে প্রশংসিত। গত ম্যাচে চিলির বিপক্ষে পাকেতা বুঝিয়ে দিয়েছেন যে তাকে ব্রাজিল দলে কতটা দরকার। দল এখন বল দখল রেখে আক্রমণ গড়ে তুলছে, ফলে প্রতিপক্ষকে ম্যাচে আধিপত্য বিস্তার করতে দিচ্ছে না। খেলোয়াড় নির্বাচনেও এসেছে নতুনত্ব। যাদের আগে উপেক্ষা করা হতো তাদের প্রতি বিশ্বাস রেখেছেন আনচেলত্তি। এই আস্থা তরুণদের ভেতরে দারুণ প্রভাব ফেলেছে। তারা মাঠে আবারও আত্মবিশ্বাস নিয়ে খেলছে। তবে আশা করা হচ্ছে সামনে আরও ভয়ঙ্কর মাস্টার প্ল্যান এঁকে 2026 বিশ্বকাপের মিশনে নামবে কোচ কার্লো আনচেলত্তি।